শুক্রবার রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিম মমতা ব্যানার্জির জন্মদিন উপলক্ষে কুলটি ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তার সুস্থ ও দীর্ঘায়ু কামনা করে এক যজ্ঞের আয়োজন করা হয় এ বিষয়ে কুলটি ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিমান আচার্য বলে পাঁচ জানুয়ারি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির জন্মদিন সেই উপলক্ষে এদিন সকালে কুলটি ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ডিসেরগড় অঞ্চলে এক মিছিলের আয়োজন করা হয় মিছিল শেষে ডিসেরগড়ে ছিন্ন মস্তা মন্দিরে মমতা ব্যানার্জির দীর্ঘায়ু কামনা সহ আগামী দিনে কুলটি বিধানসভা আসনটি যাতে মমতা ব্যানার্জির হাতে তুলে দিতে পারেন সেই উপলক্ষে এক যজ্ঞের আয়োজন করা হয় এরপর মমতা ব্যানার্জির নামে কেক কাটার মাধ্যমে এই অনুষ্ঠানের পরিসমাপ্তি হবে

যিনি আজকে পশ্চিম বাংলার উন্নয়নের কাণ্ডারি আজ ওনার জন্মদিন আজকের দিনে উনিশশো পঞ্চান্ন সালে উনি জন্মগ্রহণ করেছিলেন তো সেই খুশিতে বাংলার মানুষ আপামর বাংলার মানুষ থেকে পশ্চিম বাংলার মানুষ আমরা সবাই মমতা মায়ের যে বার্থডে সেটাকে উদযাপন করছি সকালে আমরা একটা বাইক র্যালি করেছিলাম সেখান থেকে ছিন্নমস্তা মায়ের মন্দিরে যজ্ঞ করলাম তার সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে প্রার্থনা করলাম তিনি এইভাবেই উনি বাংলাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যান এবং আগামী দিনে যাতে ভারতবর্ষে পথ দেখান সেই জন্য মায়ের কাছে আমরা আমরা প্রেয়ার করলাম আমরা আশীর্বাদ নিলাম এরপর দেখছেন মানুষের উচ্ছ্বাস যারা মহিলা বিশেষ করে যারা লক্ষ্মীর ভাণ্ডার পায় যারা মমতা ব্যানার্জির কাছ থেকে সুবিধা সুযোগ পায় মমতা ব্যানার্জি যারা ভালোবাসেন তারা আজকে স্বতঃস্ফূর্তভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্থডে কেক কাটলেন এবং সবাই মিলে আজকে এটা উদযাপন করলেন আজ পাঁচই জানুয়ারি মমতা ব্যানার্জির জন্মদিন উপলক্ষে মমতা ভাই যাতে সুস্থ থাকে ভালোভাবে লড়াই করতে পারে সেই জন্যে আমরা ছিন্নমাস্থায় একটা যজ্ঞের আয়োজন করলাম এবং মোড়ে কেক কাটার আয়োজন করি আজকে প্রার্থনা করি আজকে সকাল থেকে কী কী কর্মসূচি ছিল সকাল থেকে আমরা একটা র্যালি করলাম পার্টি অফিস থেকে ছিন্নমস্থা মন্দির পর্যন্ত নদীঘাট র্যালি করার পর আমরা মমতা বান্ধীর নামে যজ্ঞি করছি যাতে ওনার শরীর সুস্থ থাকে উনি যেন ভালোভাবে লড়াই করতে পারেন এবং আমরা ওনার সৈনিক আমরা জীবনপ্রাণ দিয়ে উল্টির সিটে যাতে উপহার দিতে পারি তার জন্য আমরা লড়াই করি যাচ্ছি